হঠাৎ করে দশম শ্রেণীর বই যখন সামনে আসে তখন খুলে দেখলাম এই পানির গতিপথ পরিবর্তন অধ্যায়ের সামনে, যেমন এখানে লেখা আছে উনিশশো পঁচাত্তর সালে ভারত সরকার ফারাক্কা বাঁধ দিয়ে গঙ্গার পানির গতিপথ পরিবর্তন করে। উনিশশো সাতাত্তর সালে গঙ্গার পানি বন্টন নিয়ে ভারতের সাথে বাংলাদেশের একটি চুক্তি হয়। পরবর্তীকালে পানির ন্যায্য হিস্যা পাওয়ার জন্য উনিশশো ছিয়ানব্বই সালে আরেকটি চুক্তি হয়। গঙ্গার পানির এই গতিপথ পরিবর্তনের কারণে বাংলাদেশের উত্তরাঞ্চলের অনেক নদী পানিশূন্য হয়ে পড়েছে, যা ওই অঞ্চলকে অনেকটা মরুভূমিতে পরিণত করেছে। শুধু তাই নয়, ফারাক্কা বাঁধ দিয়ে ভারতও কাঙ্ক্ষিত ফল পায়নি, বরং নানা ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছে। এছাড়া ভারত ব্রহ্মপুত্র নদের পানির গতিপথও পরিবর্তন করে শিলিগুড়ি করিডোর দিয়ে পশ্চিমাঞ্চলে নেওয়ার পরিকল্পনা করেছে। এটি বাস্তবায়িত হলে বাংলাদেশের প্রায় তিনশো বর্গ কিলোমিটার হাওর এলাকাসহ পুরো দক্ষিণাঞ্চলে পানি সম্পদ বিপর্যয় নেমে আসবে। সম্প্রতি ভারত টিপাইমুখে বাঁধ নির্মাণের যে পরিকল্পনা গ্রহণ করেছে, তাতেও বাংলাদেশের পূর্বাঞ্চলে বিশাল এলাকা পানিশূন্য হয়ে যেতে পারে। অতএব এ কথা বলা যায় যে পানির গতিপথ পরিবর্তন পরিবেশের জন্য একটি গুরুত্বপূর্ণ হুমকি। পরিশেষে কিন্তু বাংলাদেশে এই হুমকিটাই সম্মুখীন হতে হয়েছে, যেটা আমরা এই এবছরের প্রমাণ পেয়েছি। আসলে পুরোটাই সত্য ছিল।